গাছটার দাম কেমন চাচ্ছেন?
এটা আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
40,000 টাকা আপনি 20টা 30টা ফল আছে এক একটা গাছে 1000 টাকা।
আর আমের দাম
আপনার এখন কাইটা দেবো, যদি লাল না হয় নেওয়ার দরকার নেই, এটা আগুনের মতো লাল হইব, মিষ্টি হবে প্রচুর।
আর মিষ্টি হবে।
আপনার এই আজুয়া আছে, মরিয়ম আছে, দুইটা জাত, দুইটা জাত।
আজও আর মরিয়ম দুইটা কালেকশন আছে আপনার কাছে। এটা লাগানোর কতদিন পর ফলন হবে?
জি, এটা লাগানোর এক বছরের মাথায় ফলাই পড়বে।
ফলন গামলেস কাঁঠাল, মানে এটাতে হচ্ছে আপনার আঠা থাকবে না, আঠাবিহীন।
গামলেস কাটা, গামলেস না, আটা থাকবে, আটাবিহীন। এটা হলো আপনার সাদা জাম, এই যে ফলসও আছে, সাদা জাম এটা।
এটা আসসালামু আলাইকুম, কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে এরশাদ ফকির নার্সারি থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে নার্সারিটিতে অবস্থান করছি এটি হচ্ছে কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার মলয়বাজারের বড়কোটা এলাকা অবস্থিত। এই নার্সারিটির তত্ত্বাবধানকারী হচ্ছেন মনির হোসেন ভাই। মনির হোসেন ভাই দীর্ঘদিন ধরে এই নার্সারিটি দেখাশোনা করে আসছেন। আমাদের অনেক দর্শকরা কৃষি বিচিত্রা চ্যানেলের মাধ্যমে গাছ লাগাতে চান, তারা তাদের ছাদ বাগানে বিভিন্ন গাছকে সংযুক্ত করতে চান। উন্নত জাতের চারার জন্য তারা আমাদেরকে অনেক সময় আগ্রহ প্রকাশ করেন। সে আগ্রহ দেখে মনির হোসেন ভাই জানালেন যে ওনার এই বাগানটি আমরা পরিদর্শন করতে মনির হোসেন ভাইয়ের মাধ্যমে জানাবো আপনাদেরকে এবং এই নার্সারি থেকে আপনারা কী কী ধরনের সেবা পাবেন। তো আজকে পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথেই থাকুন। তো আমরা এখন মনির হোসেন ভাইকে খুঁজে বের করব। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ইনশাল্লাহ। অনেকদিন পর আপনি আসলেন, আসেন আপনি।
অনেক দিন পর আসলাম ভাই। লিচু তো একদম ভরে গেছে।
যে লেচু, এই যে আপনার সিডলেস লেচু, আপনার ভিতরে বিচি হবে না, সিডলেস, বিচি হবে না।
এটা হচ্ছে সিডলেস, তাই তো? অনেক শুনেছি সিডলেস লেবু হয়, সিডলেস কি লিচুও হয়?
এই যে আপনার ভিতরে বিচি হবে না, একবারে সিডলেস।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
তারপরে চায়না 3 আছে, বেদানা লেচু আছে, লেচুর প্লট।
এটা হচ্ছে আপনার লিচুর। আপনি আমাদেরকে অনেক দিন ধরে বলতেছেন যে আপনার কাছে মনে হয় আমের কিছু ভ্যারাইটিস কালেকশন আছে।
জি হ্যাঁ, আমের আপনার একটা জাত আনছি, এটা মনে করেন যে নতুন, চলেন ওইটা দেখাই।
জি, নার্সারির মানে দ্বিতীয় অংশ আছে আপনার নার্সারির, তো মনে হয় আরও কয়েকটা অংশ আছে।
জি, অংশ আছে, অবশ্যই আছে, এটার মতো আরো দুইটা অংশ আছে।
সেটি হচ্ছে এটার মতো আরও দুইটা আছে, একটা হচ্ছে মলয়বাজারে আর একটা হচ্ছে,
জি হ্যাঁ, আর সাইডে জমিন আছে তো, জমিনে মাল করা আছে। নাম ডকমাই শ্রীমন, এক নাম ডকমাই শ্রীমন,
নামটা আবার একটু বলেন। জি, এটা কোন দেশের?
এটা আমেরিকান।
আমেরিকান।
জি,
এটার ফলন কেমন হয়? গাছটার বয়স কতদিন হবে?
এটা আগস্ট মাসে পাকবো।
আগস্ট মাসে পাকবে।
জি, এটা একবার টিস্যুর মতো ভরা, খাওয়ায় অনেক স্বাদ, কাঁচা মধুর মতো মিষ্টি।
ভিতরের ফলনটা কিরকম হয়? কিছু মতো একদম ভরা, কাঁচা হচ্ছে মধুর মতো মিষ্টি। ভিতরে কালারটা কি লালই হয়?
লাল, একবার লাল।
লালই হয়। তো এটার বয়স কতদিন গাছটার?
এটা মোটামুটি আপনার 3 বছর, 3 বছর।
3 বছর। কেউ যদি ছাদ বাগানে লাগাতে চায় তাহলে কি নিতে পারবে?
হ্যাঁ নিতে পারবো। এটা আপনার বড় ইয়াতে আছে, টপে আছে, 20 ইঞ্চি টপে, 20 ইঞ্চি টপ।
ও, নিচে আছে বড় 20 ইঞ্চি টব আছে, জাস্ট টবটা উঠিয়ে দিয়ে দর্শক নিতে পারবে।
জি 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 জি।
বড় হবে না,
এটা 2 কেজি ওজন হবে, একটা 2 কেজি হবে।
একটাই 2 কেজি হবে। গাছ মানবে ভাই?
জি মানবো। মোটামুটি এটা 1 কেজি 300 গ্রাম, কালকে মাপ দিছিলাম, 300 গ্রাম।
1 কেজি 300 গ্রাম, মাশাল্লাহ। এটা কি আপনার তাহলে আরো কয়েকটা বাস দিতে হবে, নাহলে তো গাছ তো পড়ে যাবে।
না মোটামুটি হ দিছি।
আরো তো দিতে হবে ভাই, নাহলে তো গাছ ভারে পড়ে যাবে।
না দিছি ইনশাল্লাহ।
কোনো দর্শক যদি ভাই এটা নিতে চায় কিভাবে নিবে? দামটা কি বলা যাবে?
দামটা আপনার মোটামুটি কমই, আসলে মোলামুলি করে নিতে পারবো,
মানে দামটা বলতে চাচ্ছেন না, দর্শক আসলে দেখে পছন্দ করে নিতে পারবে।
মোলামুলি করে নিয়ে। জি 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 জি।
যাক মাশাআল্লাহ। আর কি কোনো আমের কালেকশন আছে দর্শকদের জন্য?
এই যে আপনার পিছনে এটা রেড আইভরি,
এটা কি জাত বললেন?
এটা রেড আইভরি, 700 গ্রাম ওজন হইব একটা আম।
রেড আইভরি, 700 গ্রাম ওজন হবে।
অলরেডি হয়ে গেছে 700 গ্রাম ওজন।
প্রতিটা গাছে কিন্তু ভাই ব্যাপক ফলন। এটা কি 12 মাসই হয় নাকি সিজনে?
না, এটা সিজন একবার, বছর একবার।
সিজনে একবারই হয়।
জি
যাক আলহামদুলিল্লাহ। এটাও কি কেউ যদি ছাদে লাগাতে চায় কিংবা বাড়ির আঙ্গিনা লাগাতে চায়?
হ্যাঁ, এটা আপনার এটাও 20 ইঞ্চি টপে আছে। ছাদে লাগাইতে চাইলে আমাদের এখানে অভিজ্ঞ টিম আছে, যাইয়া আপনার ছাদ বাগানে লাগাই দিয়ে আসবো।
ও মানে যারা নিতে চায় সযত্নে আপনারা উঠাই নেবেন, ওইখানে লাগাই দিয়ে আসবেন।
যদি জি আমরা নিয়া, জি যদি মারা যায় আমরা আবার রিটার্ন চারাটা ব্যাক দেবো, আমরা আবার নতুন একটা চারা দেবো।
তার মানে হচ্ছে যদি মারা যায় রিস্ক আপনাদের,
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার 20 ইঞ্চি টপে আছে। এই টপটা আপনার রড দিয়ে বানানো, এটা মরার কোনো সিস্টেম নাই।
নিচের যেটা টপটা আছে সেটা।
জি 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 জি, এটা মরার কোনো সিস্টেম নাই,
তার মানে হচ্ছে আর যদি মারাও যায় রিস্ক আপনাদের।
রিক্স আমাদের। আপনার সিডলেস মাধবী পেয়ারা, এটা সিডলেস মাধবী পেয়ারা।
এটা
এটার ভিতর, জি, এটার ভিতরে বিচি হবে না, কাটলে একবার আগুনের মতো লাল হইব, আগুনের মতো লাল, বিচি হবে না।
সিডলেস মাধবী পেয়ারা, ভিতরে আগুনের মতো লাল হবে বাট বিচি হবে না। মাশাআল্লাহ।
এটা সিডলেস মাধবী পেয়ারা, কেউ যদি নিতে চায় একবার অল্প দাম।
একবার অল্প দাম একটু বলা যাবে?
হ্যাঁ, এটা আপনার 250 টাকা পিস, আর মাত্র 250 টাকা সিডলেস মাধবী পেয়ারা।
মাত্র 250 টাকা। সিডলেস লেবুর পরে কি সিডলেস পেয়ারা, সিডলেস লিচু চলে আসছে?
জি জি জি, এটা সিডলেস মাধবী পেয়ারা।
মাশাআল্লাহ।
এই একটা আম গাছ আছে,
জি
এটা হলো আপনার চেন্নাই।
চানমাই না?
জি
মাশাআল্লাহ, এটাও তো আলহামদুলিল্লাহ 1.5 কেজির মতো হয়ে যায়।
হ্যাঁ, আপনার তোতাপুরি, তোতাপুরি
তোতাপুরি, এটা কোন দেশের?
তো আপনার ইয়া নিশুরি, এটা আমরা গোল হইব, একটু গোল সাইজের।
মিশরি। হ্যাঁ,
এটা আমরা খাওয়াই খুব স্বাদ। এটা কাঁচা মিষ্টি।
এটা কতদিন বয়স গাছটা?
এটা 3 বছর বয়স।
3 বছর।
জি, এটাও টপের ভিতর লাগানো।
এটাও তো টবের মধ্যে লাগানো।
থাইল্যান্ডের ইয়া জলপাই, থাইল্যান্ডের।
এটা কি গাছ? এটা থাইল্যান্ডের জলপাই।
জি, কলবের।
এটা কি 12 মাস? এটা সিজনে একবার।
না, এটা সিজন একবার। জি জি
এটাও কি ছাদ বাগানে লাগানো যাবে?
হ্যাঁ, এটা ছাদ বাগানের জন্য। জি, 12 মাসই আমরা, এটা থাইল্যান্ডের।
থাইল্যান্ডের, এটা হচ্ছে আপনার কলমের চারা।
হ্যাঁ, কলমের চারা, এটা প্রচুর পরিমাণ আপনার ফল আছে। এই যে ফলগুলো তো নিচে ঝুলে থাকে, প্রচুর পরিমাণ ফল আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে যে একটা গাছেই ফলনের হার মাশাআল্লাহ অনেক অনেক।
এই যে দেখেন, প্রচুর পরিমাণ ফল আছে, প্রত্যেক গাছে আছে। খাইয়া টেস্ট করে নিবেন, একবার মধুর মতো মিষ্টি না হইলে আর গাছ নেওয়ার দরকার নাই।
বুঝছি, মানে খাবার খেয়ে দেখবে, যদি মিষ্টি হয় তাহলে নিবে, আর না হয় আপনার কোনো অভিযোগ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হলেই নিব না। এটা হইলো আপনার থাই সবেদা, এটা থাই সবেদা আপনি 12 মাসি, এতটুকু লম্বা হবে, এরকম মোটা কলার মতো।
থাই সফেদা, এটা 12 মাসি। হ্যাঁ জি, থাই 12 মাসি।
এটা হলো থাই 12 মাসি।
ভাই একটা আমের কথা শোনালেন, মানে মাথা ঘুরতেছে।
জি,
1000 টাকায় ভাই আপনি আমের দামও তো রাখলেন না ভাই,
1000 টাকা আপনি 20টা 30টা ফল আছে এক একটা গাছে 1000 টাকা।
আমের দামও চাইলেন না।
আমের দামও চাই নাই।
আচ্ছা একটু ভিতরে চলে যাই।
একটা ব্যানানা ম্যাঙ্গো ইউজ পরিমাণ।
ভিতরে দেখলাম যে বেশ কিছু ভালো ভালো কালেকশন আছে, বাড়ি ফোর আছে।
জি, এটা আপনার ব্যানানা ম্যাঙ্গো আছে, কিউজার আছে, হানিডু আছে, আমেরিকান রেড পালমাল আছে, তারপরে দিল আপনার ব্রুনাই কিং আছে, সবগুলোই আপনার 1000 টাকা করে।
কি কি জাতের আছে এই প্লটটার মধ্যে? সবগুলো আছে 1000 টাকার ফলন সহ, 10 ফুট গাছ ফলন সহ, মাশাল্লাহ।
একের গাছ আপনার 10 ফুট গাছ, ফলন সহ, ফলন সহ।
তাহলে আমরা এখন একটা একটা করে দর্শকদেরকে সবগুলো গাছ দেখাবো যে কি পরিমাণ ফলন আছে।
হ্যাঁ জি জি চল।
চলেন ভিতরে।
ফলন ইচ্ছা মতো আপনার সম্পূর্ণ এই আম গাছটি 10 ইঞ্চি টপে আছে।
মাশাল্লাহ।
এটা হলো আপনার
দর্শকদেরকে একটু একটু দেখাই আমরা যে এটা কিন্তু একটা গাছ মাত্র। এই যে এই গাছটার ফলন দেখছেন, মানে আরো ইয়া হবে, মোটা হবে।
এক একটা গাছে আপনার 10টা 15টা করে ফল আছে। এই যে আপনার এটা হলো কাঠিবন আম, 12 মাসি, কাঁচা মধুর মতো মিষ্টি।
12 মাসে কাটিমন তো সাংঘাতিক মিষ্টি।
হ্যাঁ কাঠিবন, হ্যাঁ প্রচুর ফল আছে। নারকেল, একটা নারকেল আপনার এটা 5 বছর ফলাই পড়বো।
মালয়েশিয়ান নারকেল কত বছরে ফলন আসে? 5 বছরে ফলন আসবে।
জি ইনশাল্লাহ।
যে ভিয়েতনামে নারকেলের এক সময় খুব রমরমা একটা ব্যবসা ছিল, কিংবা মানুষ খুব আগ্রহী ছিল, সেটাতে কিন্তু মানুষ আমার মনে হয় যে অনেকটা প্রতারণার শিকার হয়েছে।
জি জি জি
সকল নার্সারি থেকে তো তারা ভালো জাতের ভিয়েতনাম এটা পায় নাই, তো সেইটার থেকে কি এটা ভালো হবে আশা করেন?
জি। এটা থেকে অনেক হাজার গুণে বলা। আপনার এক একটা নারকেল ডাব কাটলে আপনার 3 কেজি 4 কেজি পানি হইব। এটা অনেক বড়, আকারে বড়।
মানে আকারও বড় হবে, মানে হচ্ছে আপনার গাছটা স্ট্রং হবে এবং ভালো হবে।
হ্যাঁ গাছটা স্ট্রং হবে। জি জি।
এটা কি শুধু সবুজই হয় নাকি এটা আপনার হলুদও হয়?
না এটা শুধু সবুজ, সবুজ।
এটা শুধু সবুজই হয়। এটা কি ভাই হাইব্রিড সুপারিটা?
আচ্ছা। জি, এটা আপনার ভিয়েতনামের সুপারি, খাটো জাতের।
খাটো জাতের।
জি খাটো জাতের।
এটা কত বছরের জন্য ফলন দেয়?
এটা 3 বছরে ফলাইব।
এটা 3 বছরে ফলন দেয়।
জি জি। আছেন এই যে এদিকে আছে আপনার থাই পেরা, থাই 7 পেরা।
এটা হচ্ছে থাই পেয়ারা, থাই 7,
হ্যাঁ এটা কাটলে ভিতরে লাল হইব। এটা হইলো থাই 7, 12 মাসি।
এটা 12 মাসে,
এই যে আপনার ইউজ পরিমাণ, এমন কোনো ইয়া বাদ থাকবো না যে ফল থাকবো না।
মানে সকল ঘাইটে ফলন আসবে।
এই যে দেন ইউজ পরিমাণ ফল।
এইটা তো প্যাকেটে লাগানোই না, টপে, টপ থেকে যখন মাটিতে দিয়ে দিবে ফলন আরো বেশি হবে।
এটা টপে আছে, এটা 12 ইঞ্চি টপে আছে ফল।
বাগানের একটু ভিতরে যাই।
এই যে আপনার ব্রুনাই কিং, এই ব্রুনাই কিং, ব্রুনাই কিং এটা 4 কেজি ওজন হবে, একটা 4 কেজি হবে ব্রুনাই কিং।
এটা হচ্ছে বোনাই কিং। এটা কতটুকু হয় ওজনে? একটাই 4 কেজির উপরে হয়। মাশাল্লাহ,
ফল আছে ব্রুনাই কিং।
আলহামদুলিল্লাহ। একটা গাছই 7টা, যে পরিমাণে সাইজ হচ্ছে, এটাও 15 ইঞ্চি টবে।
এটা আপনার 15 ইঞ্চি টপে আছে। হ্যাঁ টপে আছে।
এটা যখন মাটিতে লাগাই দেবেন আরো বেশি হবে।
তারপরে এই যে এদিকে হলো ইউজ পরিমাণ কালেকশন। এটা হলো আপনার হলুদ মালটা।
এটা হলুদ মালটাটা খেতে কেমন?
হ্যাঁ হলুদ মালটা, এটা খেতে খুব সুস্বাদু। এটা আপনার এই যে অল্প দিনই কালার আয় পড়বে, একবার হলুদ হয়ে যাবো। বাজার থেকে যেটা কিনা খান হলুদটা, হ্যাঁ এটা নিশুরি হলুদ মালটা।
অল্প দিনে বাজারে যেটা খাচ্ছি বেশি হলুদ মালটাটা,
জি হ্যাঁ, কেউ আসলে আপনার কাইটা খাইয়া নিয়ে যাব, মধুর মতো মিষ্টি না হইলে রাইখা যাবো, একবারে গ্যারান্টি।
মানে বিষয়টা হচ্ছে কি আপনার
এটা 12 মাসই।
এটা 12 মাসই আসবে
হ্যাঁ 12 মাস ফল দিব, একের পর এক ফল দিব। যখন এই যে এই ফলটা দেন, এই ফলটা 2 মাস আগের, এইটা হইলে এখনের করা,
এটা বুঝছি, মানে একটার পর একটা আসতেছে। আবার এটার থেকে ছোটও আছে, সামনে দেখতে পাচ্ছি যে এটার থেকে অনেক ছোটও আছে।
একটার পরে একটা আসতেছে। জি এই যে কালেকশন আছে।
একাধিক কালেকশন আপনি রেখেছেন দর্শকদের জন্য।
এই যে এদিকে আপনি যারা ছাদ বাগানের কথা চিন্তা করে ওই যে গাছ নিয়ে ময়রা জায়গা প্রতারিত হয়, তা গলে গিয়ে আপনার জিও ব্যাগ করছি একবারে কম দামে ছাদ বাগানে।
জি, বর্তমানে এই ব্যাগটার মানে আপনার চাহিদা দিনকে দিন বাড়ছে, কারণ এই ব্যাগটাতে পচনশীল রোধ হয়। আগে এক সময় হয়তো পাটের বস্তাতে দেওয়া হলে পচে যাইত, কিংবা প্লাস্টিকের বস্তা দিলে ছিঁড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
জি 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 জি।
এটা তো অনেক টেকসই হয় এই জিও ব্যাগটা।
এটা আপনার ওই যে সমুদ্র নদী ইয়াতে ব্যবহার করে তো, এটা আপনার 15 বছরের গ্যারান্টি দেয় আম করে, যে কোম্পানি থেকে আনি 15 বছর এটা পচবো না, ছিঁড়বো না।
হ্যাঁ, ওইটা অনেকটা টেকসই হয় যে মানে পচে না। হ্যাঁ হ্যাঁ, মানে পচে না। এবং এটা হচ্ছে আপনার কেয়ারিংয়ের সুবিধা, আপনি যদি এটাকে যে কোনো জায়গায় চাইলেই দুই পাশে ধরে এটা আপনারা নাড়াচাড়া করে দিতে পারবেন।
জি যে কোনো জায়গায় নিতে পারবেন। এইখানে এটা হলো আপনার 3 টেসাম, থ্রি টেস্ট, এটা নতুন জাত থ্রি টেস্ট, এটা থাইল্যান্ডের।
এটা কি আম? থ্রি টেস্ট আম। এটা থাইল্যান্ডের একটা জাত, থ্রি টেস্ট আম।
জি, থ্রি টেস্ট। এই যে আপনার পাশে আছে সিমিটারি, এই যে পাশে আছে এটা হলো আপনার ডপমাই,
এটা হচ্ছে ম্যাঙ্গো ডকমাই।
এটা হলো ম্যাঙ্গো ডপমাই। হ্যাঁ, এটা বছর দুইবার ধরবো, এটা ব্যানালার মতোই সেম বছর।
এটা ব্যানানা ম্যাঙ্গোর মতোই লম্বা হয়,
হ্যাঁ, লম্বা হয়। এটা হলো ডপমাই, বছর দুইবার ধরবো।
বছরে দুইবার আসে।
জি
পাশে দেখতে পাচ্ছি কাঁঠাল। এটা কি ভিয়েতনাম যে কাঁঠালটা হয় সেটা?
না, এটা হলো আপনার আমাদের দেশি হাজারি কাঁঠাল।
দেশি হাজারি কাঁঠাল।
জি, হাজারি কাঁঠাল।
এটা কি পাহাড়ি এলাকায় যে হয় সেটা, নাকি আমাদের পাহাড়ি এলাকায় যেটা হয় সেটা?
জি জি, না পাহাড়ি এলাকা যেটা ওইটাই। জি জি, আছে আছে, ভিয়েতনামের কাঁঠালের গাছ আছে, ইউজ পরিমাণ আছে।
আর ভিয়েতনাম কাঁঠালের গাছ আছে কি? গাছ আছে সেটা সামনে।
এই যে এদিকে এটা হলো আপনার আমেরিকান রেড পালমাল, আমেরিকান রেড পালমাল।
এটা হচ্ছে
এটা খুব একটা জনপ্রিয় ফল আমের ভিতরে, আমেরিকান রেড পালমাল।
আমেরিকান। আলহামদুলিল্লাহ, এটাতে একটা গাছে একাধিক ফলন দেখা গেছে।
হ্যাঁ,
এটা কি 12 মাসে হয় নাকি?
না এটা সিজনে একবার ইউজ পরিমাণ ফল আছে, আপনার জিও ব্যাগে সেট আপ দেওয়া ইউজ পরিমাণ ফল আছে।
মানে এটা হচ্ছে যে আপনার সিজনাল, তাই তো?
এই যে দেখেন, এই একটা ডালার ভিতরে কতগুলা ফল,
আলহামদুলিল্লাহ,
একটা ডালার ভিতরে কতগুলা ফল।
একটা গাছ একটা ডালা ফলন, মাশাআল্লাহ। মানে এত পরিমাণের ফলন যেটা হচ্ছে আপনি সরাসরি যদি না আসেন এরশাদ ফকির নার্সারিতে বোঝা খুব মুশকিল।
জি
আমরা বাগানের বাইরে যাব এবং দেখাবো যে ওই সাইডে আরো বেশ কিছু কালেকশন আছে, সেই কালেকশন পারছি।
জি
বাগানের একদম শুরুর দিকে চলে আসলাম। এটা হচ্ছে থাই জাম্বুরা।
হ্যাঁ, এটা বছরে একবার ধরবো, একটা 4 কেজি ওজন হবে থাই জাম্বুরা, এটা অরিজিনাল।
মিষ্টিটা কেমন হয়? অনেক জাম্বুরা তো অনেকে অভিযোগ দিচ্ছে যে নার্সারি থেকে গাছ নিয়ে খেয়ে মজা পাচ্ছে না,
এটা প্রচুর মিষ্টি হবে, কাটলে ভিতরে একবার আগুনের মতো লাল। না না না, আপনার যেটা দেশি না, এটা আপনার এখন কাইটা দেবো, যদি লাল না হয় নেওয়ার দরকার নাই, এটা আগুনের মতো লাল হইব, মিষ্টি হবে প্রচুর।
আর মিষ্টি হবে
3 মাসের ভিতরে ফলাইয়া পড়বো, লাগানে 3 মাসের ভিতরে ফলাইব, 3 মাসের ভিতরে ফলাইব, এটা গ্যারান্টি সহকারে।
লাগানোর পরে 3 মাসের ভিতরে ফলন চলে আসবে। এটা কি গ্যারান্টি সহকারে?
এই ইউটিউব দেখা, নেটে দেখা ওইখানে গেছি, যাইয়া এই দরিনা গাছের পোল আমি নিজে কিনে আনছি কেরি দিকে ইয়া কইরা
জি। ও মানে যে গাছে খেজুর ছিল মা গাছ থেকে, মাতৃ গাছ থেকে চারাটা আপনি নিয়ে আসছেন।
মা গাছ থেকে। হ্যাঁ জি, এইখানে আপনার আজুয়া আছে, মরিয়ম আছে, দুইটা জাত, দুইটা জাত।
আজও আর মরিয়ম দুইটা কালেকশন আছে আপনার কাছে। এটা লাগানোর কতদিন পর ফলন হবে?
জি, এটা লাগানোর 1 বছরের মাথায় ফলাই পড়বো।
ফলন আসবে। গাছের বয়স কতদিন এখন?
জি, এটা গাছের বয়স হয়ে গেছে গা মোটামুটি 1.5 বছর।
1.5 বছর হয়ে গেছে। তার মানে হচ্ছে মাতৃ গাছ থেকে যখন কোনো চারা করা হয় সেটা 2.5 থেকে 3 বছরে ফলন দেয়।
জি
ভিয়েতনামের কাঁঠাল,
জি, 12 মাসি আছে, পিঙ্ক কালার আছে, গোলাপি আছে, ভিয়েতনামের।
এটা হচ্ছে ভিয়েতনামের কাঁঠাল, তাই তো?
জি, এই যে আপনার ভিয়েতনামের, এটা হলো লাল কাঁঠাল, এই যে স্টিকার লাগানো আছে ডাইরেক্ট, এই যে কালার আছে।
ও ভিয়েতনামের লাল কাঁঠাল। ও আলহামদুলিল্লাহ, স্টিকার লাগানো আছে যে ভিয়েতনামের লাল কাঁঠাল।
এটা হলো গামলেস, ভিয়েতনামের গামলেস কাঁঠাল।
গামলেস কাঁঠাল, এটার কালারটা কিরকম হয়?
জি, এটা আপনার আমাদের দেশি কাঁঠালের মতোই হইব, কিন্তু আপনি এটা আঠাবিহীন, আটা হবে না।
ও আঠা থাকবে না।
না, এই যে এটা, এটা জিও ব্যাগে সেট আপ দেওয়া আছে, গামলেস কাঁঠাল, গামলেস না, আটা থাকবে, আটাবিহীন
গামলেস কাঁঠাল মানে এটাতে হচ্ছে আপনার আঠা থাকবে না, আঠাবিহীন, এবং কি গন্ধ থাকবে না নাকি?
না, গন্ধ থাকবো না, আঠাও থাকবো না, আটাবিহীন।
আঠাও থাকবে না, মানে গন্ধবিহীন আঠাবিহীন। অনেকে তো আপনার গন্ধের জন্য কাঁঠাল খেতে পারে না।
এটার নাম হলো গামলেস, ভিয়েতনামের গামলেস, 12 মাসি।
ভিয়েতনামের গামলেস 12 মাসি।
জি জি,
আবার দেখতে পাচ্ছি, এইটার নাম কি?
এটা হলো আপনার জেনিয়া পাম।
এটা হচ্ছে জেনিয়া পাম।
জি, এটা জেনিয়া পাম।
এটা সচরাচর মনে হয় খুব কম চোখে পড়ে, কম চোখে পড়ে।
না, এটা সচরাচর পাইবেন না, এটা জেনিয়া পাম।
এটা তো আপনার হচ্ছে আউটডোরের নাকি ইনডোরের?
আউটডোর ইনডোর দোনোটাই।
দুইটাই হয়।
জি, এই যে এটা হলো আপনার বাগান বিলাস।
যে ফুলের কালেকশন দেখতে পাচ্ছি, এটা কি জাতের ফুল? আমরা এখানে ও বাগান বিলাস, সৌন্দর্য বৃদ্ধির জন্য এই বাগান বিলাস আমি বরাবরই বলে থাকি, আমার খুব পছন্দের একটা ফুল বাগান বিলাস। এটা হচ্ছে একটা কালার, আপনার কাছে তো বেশ কয়েকটা কালারের বাগান বিলাস আছে, 10টা কালারের বাগান বিলাস আছে।
আমার তো 10টা কালার আছে। জি, এটা হলো আপনার ড্রাগন।
ড্রাগন, ড্রাগন, আলহামদুলিল্লাহ।
জি, এটা হলো আপনার সাদা জাম। এই যে ফলসও আছে, ফলসও আছে।
এটা হচ্ছে সাদা জাম, ফল সহ আছে মাশাআল্লাহ। এটা তো এখনই ফল আছে, এটা তো ছাদে লাগাই দিলে তারও ভালো হবে।
জি জি, আরো আপনার পিছনে অনেকগুলো আছে সাদা জাম।
ও মাশাআল্লাহ, এইগুলো সবগুলোই ফল সহ
হ্যাঁ, সবগুলা ফলসহ সাদা জাম। এটা
মাশাআল্লাহ,
হিউজ পরিমাণ কালেকশন আছে।
সবগুলো হচ্ছে ফল সহ
এই যে দেন কি পরিমাণ ফল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা ছোট গাছে একটা টবে এ হচ্ছে ফলন।
রবি লঙ্ঘন, আমাদের দেশে কাঠলেচু বলে, কিন্তু এটা রবি লঙ্ঘন এবং কি লালটা লেচুর মতো, খাইতে খুব স্বাদ।
রবি লঙ্ঘন, কাটলিচু বলে, লালটা। এটাও এই ছোটটার মধ্যেই চলে আসছে, এটাও কাটিং
হ্যাঁ, এটা 12 মাস, 12 মাস ধরবো, এটা 12 মাস ধরবো।
আলহামদুলিল্লাহ, এটাও 12 মাস ধরবে।
এটার নাম রবি লঙ্ঘন।
রবি লঙ্ঘন
আরেকটা আছে পিং পং লঙ্ঘন, ওইটাও আছে।
ওইটাও আছে।
জি, এই যে পিং পং লঙ্ঘন হলো এই যে এটা, এই যে এটা,
এটা এটা হচ্ছে পিংপং লঙ্ঘনটা,
হ্যাঁ পিং পং লঙ্ঘন, এইটাও 12 মাসই।
এটাও 12 মাসই হয়।
বিলাসের আপনার ইউজ কালেকশন,
সাদা, এরপরে হচ্ছে এটা তো অ্যাজুয়ালি সবাই চেনেন, এরপরে হচ্ছে হলুদ, ক্রিম কালারের, এরপরে হচ্ছে বেশ কয়েকটা কালার যেগুলোর নাম আমরা আদৌ জানি না। এটা হচ্ছে একটা কালার, দেখেন একটু আনকমন একটা কালার, এটা হচ্ছে বাগান বিলাস। বেশ কয়েকটা কালারের বাগান বিলাস ভাইয়ের কাছে আছে। ওখানে হলুদও দেখতে পাচ্ছি যে হলুদও বাগান বিলাস আছে।
ইউজ পরিমাণ কালেকশন আছে বাগান বিলাসের।
বাগান বিলাসের ফ্লোর থেকে বিদায় নিব।
জি,
আর অবশ্যই আমাদের ভিডিও দেখে যদি কোনো দর্শক আসে, অবশ্যই সেই দর্শকদেরকে
আপনার ভিডিও দেখে যদি দর্শক আসে অবশ্যই ডিসকাউন্ট আছে।
আমি বলবো যে ডিসকাউন্টটার আগে সঠিক জাত এবং সেই সঠিক মানটা যেন তারা পায়, আমার এটা অনুরোধ থাকবে।
না, আমার কাছে আপনি সঠিক জাতি পাইবেন।
আমাদের দর্শক যারা আসবেন, আপনারা এরশাদ ফকির নার্সারিতে আসেন, আর অবশ্যই আপনাদেরকে উন্নত মানের যে চারার নিশ্চয়তাটা তারা দিবে।
জি
ডিসকাউন্টের কথাটা আমি না বলি, সেটা মনির ভাই যদি দর্শকদেরকে মনে করে দেওয়ার জন্য সেটা দিবে।
<laughs> অবশ্যই।
তো মনির ভাই ভালো থাকবেন, দোয়া রাখবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।